ভারতীয় হকির জাদুকর কাকে বলে? ধ্যানচাঁদকে। ভারতের বুলবুল নামে কে পরিচিত? সরোজিনী নাইডু। জামা মসজিদ কে নির্মাণ করেছিলেন? শাহজাহান। ভারতের শীতলতম স্থানের নাম কি? দ্রাস। জলাতঙ্ক রোগ কোন ভাইরাসের কারণে হয়? Rabies virus. পিতল কোন দুটি ধাতুর মিশ্রণে তৈরি? তামা ও দস্তা। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে। সংবিধানের অভিভাবক কাকে বলে? সুপ্রিম কোর্টকে। জিকা ভাইরাস কার মাধ্যমে ছড়ায়? এডিস মশা। অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। অমৃতসরের সন্ধি কত সালে হয়েছিল? আঠারোশো নয় সালে। এইচআইভি কোন ধরনের ভাইরাস? R N A virus. গোবর গ্যাসের মূল উপাদান কি? মিথেন। বায়ুচাপ মাপা যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। স্বত্ব বিলোপ নীতি কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। বর্তমান ভারতীয় সংবিধানে তপশিলি কয়টি? বারোটি। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। ঘরঘরার যুদ্ধ কাদের মধ্যে ঘটেছিল? বাবর ও আফগানদের মধ্যে। পানিপথের যুদ্ধে বাবর কাকে পরাজিত করেছিল? ইব্রাহিম লোদিকে। মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলে? জেরোফাইট। বৈদিক সাহিত্যের কোন অংশকে বেদান্ত বলা হয়? উপনিষদ। পরিকল্পনা কমিশন কবে গঠন করা হয়? উনিশশো পঞ্চাশ সালের পনেরোই মার্চ। আলোকবর্ষ কোন রাশির একক? দূরত্ব। অপারেশন বর্গা প্রথম কোন রাজ্যে হয়? পশ্চিমবঙ্গ। হুড্রু জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা। হোম রুল লীগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ষোলো সালে। নন্দবংশের শেষ রাজার নাম কি? ধননন্দ। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাপদ্ম নন্দ। আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেন? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্ব।